আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যার ঋণ আছে, যিনি টাকা ধার নিয়েছেন, ওই টাকা পরিশোধ না করে যিনি মারা গেছেন, ওই ব্যক্তি জানাজা ক্যান্সেল। ওই ব্যক্তি জানাজা পড়াতে চাচ্ছেন না, পড়ান নাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে ঋণ কতটা ভয়ঙ্কর, ধার কতটা ভয়ঙ্কর। আপনি অভাবে পড়েছেন, অভাবে পড়লে তো মানুষ ধার নেয়। অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য, রিজিক রিজিক বৃদ্ধি পাওয়ার জন্য এবং সকল প্রকারের ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য ছোট্ট একটি দোয়া আছে, অল্প এক লাইনে চাইতে কম ছোট্ট একটি দোয়া আছে। এই দোয়াটা আপনি আল্লাহর কাছে করবেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার সকল প্রকারের অভাব দূর করে দিবেন এবং আপনার রিজিকও বৃদ্ধি করে দিবেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা মহান রব্বুল আলামিন করে দিবেন। ঋণ কতটা ভয়ঙ্কর বলছিলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে একটা লোকের মৃত্যু হয়। তখন আল্লাহ নবী জিজ্ঞেস করলেন যে এর কি কোনো ঋণ আছে? একজন সাহাবী বললেন, হ্যাঁ আল্লাহ নবী, হ্যাঁ ওনার ঋণ আছে। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এ জানাজা পড়াতে চাচ্ছি না, আমি এ জানাজা পড়বো না, তোমরা পড়ে নাও। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে ঋণ থাকার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোককে জানাজা পড়াবেন না। আর যেই ব্যক্তির জানাজা হবে না, সেই ব্যক্তির কবরে কি হবে, হাসর ময়দান, কিয়ামতের ময়দানে কি ঘটনা ঘটতে পারে সেটা বুঝতে পারতেছেন। তখন একজন সাহাবী এসে বলল যে হে আল্লাহ নবী, আমি আমি ওর ঋণ পরিশোধ করে দিব। এই মর্মে একজন সাহাবী আইসা তাকে বললেন, আল্লাহ নবীকে বললেন যে আল্লাহ নবী, আমি ওনার ঋণ পরিশোধ করে দিব। তখন আল্লাহ নবী তার জানাজা পড়াইতে রাজি হলেন এবং জানাজা পড়ালেন। শহীদ, আপনারা জানেন শহীদের আত্মাও ঝুলে থাকে। একজন শহীদ যে কিনা ইসলামের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন একজন ব্যক্তি, তার আত্মাও কি হয়, ঝুলে থাকে যতক্ষণ না পর্যন্ত তার ঋণ পরিশোধ না হয়। এখন এইটা যে কতটা ভয়ঙ্কর, কতটা ক্ষতিকর একজন মুসলমানদের জন্য, সেটা আমরা কিভাবে বুঝি? লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আমরা ব্যাংক থেকে ঋণ নিলাম, ঋণ নিয়ে বিজনেস করি, বাড়ি করি, গাড়ি করি, জমি কিনি, এই যে কত কিছু করতেছি যে আমি মারা গেলে আমার ঋণ আরেকজন পরিশোধ করে দিবে, সেই ধান্দায় কে পরিশোধ করবে যদি না করলো? আমি কার জন্য ঋণ করতেছি? আমি আজকে মারা গেলাম, আমি ঋণ করে আমার বাচ্চাদের আহ মঙ্গলের জন্য। এটা একটা সম্পূর্ণ বোকামি কাজ। কেন বোকামি? আমাকে আল্লাহ পাক হাত পা দিছেন, সুস্থ সবল একজন বডি বলা মানুষ আমাকে আল্লাহ পাক দিয়ে পৃথিবীতে পাঠাইছেন। তো আমি উপার্জন করতেছি আমার সন্তানের জন্য। আমার সন্তানের কাজটা কি? সে পৃথিবীতে কেন আসছে? শুধু খাবে আর ঘুমাবে সেজন্য?
আমি যদি আমার সন্তানের জন্য অর্থ সম্পদ রেখে যাই, তাহলে আমার সন্তানের কাজটা কি? সে শুধু খাবে আর ঘুমাবে, এটাই তার কাজ? সেও উপার্জন করবে। তার মানে আমাদের ভুল চিন্তা ভাবনা এটা যে আমার সন্তানের জন্য আমাকে সম্পদ রেখে যেতে হবে। আমার সন্তানকে খাওয়াবে আল্লাহ পাক, যিনি এই সন্তান পৃথিবীতে পাঠাইছেন, তিনি রিজিক দিয়েই পৃথিবীতে পাঠাইছেন। অতএব তাকে নিয়ে টেনশন আমাকে করতে হবে না। আমাকে টেনশন করতে হবে কাকে নিয়ে? যে আমাকে পাঠাইছে তাকে কিভাবে আমি খুশি করতে পারি সেটা নিয়ে আমাকে টেনশন করতে হবে। আর সেটা বাদ দিয়ে উল্টা চিন্তায় আমরা ব্যস্ত আছি। তো যাই হোক, যে কথা বলছিলাম, ছোট্ট একটি দোয়া, সেই দোয়াটা অবশ্যই আমাদের জানা উচিত। ছোট্ট একটি দোয়া, দোয়াটা কি? আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ও আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট একটা দোয়া, এইটুকুই। এইটুকু আপনি মোনাজাতের সময় পড়েন, রাস্তায় হাঁটতেছেন পড়েন, গভীর রাতে তাহাজ্জুদ পরে পড়েন, যখন আপনি একা আছেন তখন আল্লাহকে ডাকেন, ডাইকে ডাইকে দোয়াগুলা পড়েন। পড়লে আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ তাআলা সকল জিনিস থেকে, ঋণ থেকে মুক্ত করে দিবে। বাংলা অর্থ করলে কি হয়? হে আল্লাহ, হারামের পরিবর্তে, হে আল্লাহ হারামের পরিবর্তে তোমার হালাল রুজি দ্বারা আমাকে যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো, মানে অন্য কারো মুখাপেক্ষি করো না। মানে আমি শুধু তোমার কাছ থেকে চাইবো, অন্য কারো কাছ থেকে চাইবো সেই ধরনের ব্যবস্থা যেন না হয় সেটা করো। এবং স্বীয় অনুগ্রহ দ্বারা, এবং তোমার যে অনুগ্রহ আছে, করুণা আছে, দয়া আছে, সেই অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। তা আপনি এত সুন্দর করে আল্লাহর কাছে চাইবেন আর আল্লাহ আপনাকে দিবে না, সেটা হইতেই পারে না। আল্লাহ বসে আছেন দেওয়ার জন্য, চাইলেই আল্লাহ পাক দেয়। আমরা চাইতে জানি না, চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ পাক দিবে না, এটা কখনোই হতে পারে না।